মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যে চারটি জিকিরকে পছন্দ করেন তার মধ্যে কোন কোন জিকির আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করে থাকেন, তো সেই জিকিরগুলো যদি আমরা বেশি বেশি করে জিকির করতে পারি তাহলে আমাদের ফায়দা কি, আমি আপনাদেরকে এই বিষয়টি নিয়ে বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত বেশি চারটি জিকিরকে বেশি পছন্দ করেন। এই জিকিরগুলো আল্লাহর কাছে এতটা প্রিয় যে মানুষ যখন একটি সন্তানকে নিজের কাছে আগলিয়ে রাখে, ঠিক তেমনিভাবে এই জিকিরগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন তেমনিভাবেই বেশি পরিমাণ ভালোবাসেন। এত বেশি পরিমাণ ভালোবাসেন যে কোনো ব্যক্তি যদি এই জিকিরগুলো একবার পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বেশি খুশি হন এবং সে বান্দার প্রতি তিনার দয়া জেগে ওঠে। এই জিকিরগুলো এতটা পাওয়ারফুল যে আপনাকে এই জিকিরে জান্নাতে নিয়ে যেতে পারে এবং এই জিকিরগুলো আপনাকে মুস্তাদাবুদ দাওয়া বানাইতে পারে। আর আপনি যদি মুস্তাদাবুদ সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। মুস্তাদাবুদ দাওয়া এমন একটি জিনিস যে আপনি যে কোনো দোয়া আল্লাহর কাছে বলা মাত্রই আপনার দোয়া কবুল হয়ে যাবে এবং আপনি আল্লাহর কাছে যা চাইবেন আপনাকে ইনস্ট্যান্টলি মানে সাথে সাথে সেটি ব্যবস্থা করে দিবেন। আপনি বুঝতে পারবেন না কিভাবে ব্যবস্থা করে দিল। মুস্তাদাবুদ দাওয়া এমন একটি বিষয় যে আল্লাহর কাছাকাছি মুস্তাদাবুদ দাওয়া এ ব্যক্তি যেতে পারে এমন অবস্থা। ঠিক যেমনে মনে করেন যে এই মুস্তাদাবুদ দাওয়া যখন একইনভাবে আল্লাহর কাছে একবার প্রার্থনা করে, মানে কোনো কিছু চেয়ে বসে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই ফিরিয়ে দেন না। সকলের হাত ফিরিয়ে দিতে পারেন, কিন্তু মুস্তাদাবুদ দাওয়া সে ব্যক্তির হাত কখনোই ফিরিয়ে দেন না। তাহলে আপনারা বুঝতে পারছেন যে মুস্তাদাবুদ দাওয়া কতটা গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে আমি বলবো যে এই জিকিরগুলো পাঠ করার কারণে আপনার ঈমান তাজা হবে, আপনি খাঁটি মুমিন হতে পারবেন এবং এই জিকিরের মাধ্যমে আপনি অনেক বেশি সওয়াবের অধিকারী হবেন এবং আপনার গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বেশি যে চারটি জিকিরকে পছন্দ করেন সে চারটি আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। অবশ্যই আমি আপনাদেরকে কয়েকবার পড়িয়ে দেখিয়ে দেব এবং আপনারা এটি বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন। অবশ্যই যে কোনো বিষয়ে আমল করুন এবং এবাদত করুন না কেন, অবশ্যই নিয়ম জেনে এবং মেনে করবেন, তাহলে অত্যন্ত দ্রুত এবং খুব দ্রুত শীঘ্রইভাবে সে আমলে কার্যকরী হয়। আপনি নিয়ম জেনে বুঝে করলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুব খুশি হন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি ভালো লেগে যায় তাহলে আপনার দোয়া সাথে সাথে কবুল করে নেবেন। জিকির চারটি হলো, এক নম্বর সুবহানাল্লাহ, দুই নম্বর আলহামদুলিল্লাহ, তিন নম্বর আল্লাহু আকবার, চার নম্বর সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই চারটি জিকির অত্যন্ত গুরুত্বপূর্ণ, আল্লাহ পাক অনেক বেশি ভালোবাসেন। আপনারা এইটুকু নমুনা দিয়ে বুঝতে পারবেন যে এই চারটি জিকিরকে যে ভালোবাসেন, সে চারটি জিকির প্রত্যেক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আমরা কিন্তু এই চারটি জিকির পাঠ করে থাকি। আমরা তেত্রিশ বার সুবহানাল্লাহ পাঠ করি, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পাঠ করি, চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করি। এরপরে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটি আমরা দশ বার পাঠ করি। এটি আল্লাহ পাক অনেক বেশি পছন্দ করেন। যে একটি ফজিলতে দেখলাম যে যে ব্যক্তি সুবহানাল্লাহ একশো বার পাঠ করবে সে ব্যক্তি অনেক সওয়াবের অধিকারী হবে এবং তার গুনাহ মাফ হয়ে যাবে, আল্লাহ পাকের কাছাকাছি যাবেন। এবং একই সাথে যদি আলহামদুলিল্লাহ পাঠ করে, মানে আলহামদুলিল্লাহ এটি একটি এমন বাক্য যে পৃথিবীর সমস্ত কিছু আল্লাহ তাআলা আমাদেরকে যা দান করেছেন এবং আমাদের রিজিকে যা রেখেছেন সকল কিছু বিষয়ের যে নিয়ামত শুকরিয়া পাঠ করি, এই শুকরিয়াটা আলহামদুলিল্লাহ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই আলহামদুলিল্লাহ আপনি একবার আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহ পাক অনেক বেশি খুশি হয়ে যান। এই আলহামদুলিল্লাহ অনেক বেশি পরিমাণে গুরুত্ব। আমরা খেতে বসতে আমরা কিন্তু খাওয়ার পরে অবশ্য অনেকেই আলহামদুলিল্লাহ পাঠ করি আর অনেকেই করি না, কিন্তু এটা খামখেয়ালি করা ঠিক নাই, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত রেখেছেন, এটা বিশাল, আমাদের রিজিক দিচ্ছেন, এটা আরও অনেক কিছু। আমরা যে রিজিক পাচ্ছি এবং খাচ্ছি, আমরা আলহামদুলিল্লাহ পাঠ করলে আল্লাহ পাক অনেক বেশি খুশি হয়ে যান। তাই অবশ্যই এই জিকিরগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন? আমার নাম ধরে যখন একবার কেউ ডাকবে, আল্লাহ আল্লাহ আমার নাম ধরে যে একবার ডাকবে তার দশটি গুনাহ মাফ করে দেওয়া হবে, দশটি নেকি দান করা হবে এবং তার যে গোপন গুনাহ মাফ করা দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে যদি বলতে পারেন যে আল্লাহ আমি এই ভুলটা করেছি আর করব না, এখান থেকে ফিরে আসি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর জিকিরটা করার মাধ্যমেই আল্লাহ আল্লাহ এ আল্লাহ আল্লাহ বলে যদি এই জিকিরটা করেন, এই জিকির করার মাধ্যমে আপনার ওগুলো মাফ হয়ে যাবে। তো আপনারা বুঝতে পারছেন অনেক গুরুত্ব।
তো এই তিনটি মিলে এবং চারটি জিকির মিলে কিন্তু এই জায়গায় সম্পূর্ণ একটি জিকির করা হয়েছে, সে জিকিরটিও করলে অনেক বেশি ফলাফল পাওয়া যায়। তো আপনারা বুঝতে পারছেন যে অনেক গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরপরে ইনশাআল্লাহ আরও যদি বিস্তারিত ফজিলত সম্পর্কে জানতে চান, জিকির সম্পর্কে যদি ফজিলত পেতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো আসুন আমরা জেনে নেই, আমরা দেখে নেই। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বিশ বার দেখিয়ে দিলাম, আপনারা এভাবেই একশো বার পাঠ করবেন। তারপরে আলহামদুলিল্লাহ পাঠ করবেন। আলহামদুলিল্লাহ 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 এভাবে আপনারা আলহামদুলিল্লাহ এই জিকিরটি একশো বার পাঠ করবেন। এরপরে আল্লাহু আকবার এই জিকিরটি একশো বার পাঠ করবেন। আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। এভাবেও আল্লাহর জিকিরটি করবেন। একই সাথে যে একটি জিকির আছে এটি অনেক গুরুত্বপূর্ণ। এই জিকিরটি অবশ্যই সকলের মুখে মুখে থাকা অনেক বেশি জরুরি। এই জিকিরটি আমি বেশি বেশি করে পাঠ করি, কারণ এই জিকিরটির মধ্যে একবারে চারটি জিকির এক জায়গায় রয়েছে, তাই আমি বেশি বেশি এটি পাঠ করি, একবারে লম্বা টান দিয়ে পাঠ করি।
অনেকই ভালো লাগে আমার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। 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 এভাবে আপনারা এই জিকিরটি বিশ বার পাঠ করবেন। বাকি যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তিনটি জিকির আপনারা একশো বার পাঠ করবেন এবং এই জিকিরটি বিশ বার পাঠ করবেন। ঠিক আছে? একই সাথে আপনারা এই জিকিরগুলো করার আগে অবশ্যই দরুদ শরীফ তেলাওয়াত করবেন, দরুদ শরীফ পাঠ করতে হবে। নামাজের দরুদ শরীফ দরুদে ইব্রাহিম যদি পাঠ করেন অনেক গুরুত্ব, অনেক বেশি পরিমাণের এটিতে ফায়দা পাওয়া যায়। এই দরুদ শরীফ পাঠ করা কিন্তু ফজিলত অনেক বেশি। দরুদ যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে সে ব্যক্তির নাম এবং তার বাবার নাম, তার স্থায়ী ঠিকানা সহকারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফে পেশ করেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। একই সাথে একবার দরুদ পাঠ করলে দশটি গুনাহ মাফ করে দেওয়া হয়, দশটি রহমত নাজিল করা হয়, দশটি মর্যাদা বৃদ্ধি করা হয়, রিজিকে বরকত হয়, দুশ্চিন্তা পেরেশানি দূর হয়, সকল প্রকারে এই দরুদ শরীফের শেফা আছে, এক কথায় বলা চলে। যেরকম সূরা ফাতিহাতে সকল রোগের শেফা মানে সূরাতুল শিফা, এই শিফা মানে হচ্ছে সূরা ফাতিহা সকল ওষুধের মহা ওষুধ। ঠিক তেমনিভাবেই এই সূরা ফাতিহার মধ্যে রিজিক, অভাব অনটন একই সাথে গুনাহ মাফ এবং আপনার মর্যাদা এবং রিজিক একই সাথে আপনার রহমত নাজিল, এই সবগুলো বিষয়ের মহা ওষুধ হইল আপনার দরুদ শরীফ। এটা হাসির বিষয় নয়, এটাই বাস্তব। আমি যদিও দেখছি অনেক বেশি বেশি পরিমাণে ফজিলত এবং মানুষের যদি সহযোগিতা মানে বালা মুসিবত যদি দূর করে থাকে সেটি হলো, যদি সকল বালা মুসিবত দূর করে থাকে সেটি হলো দরুদ শরীফ। এবং মানুষের যে কোনো রোগ রোগকে সমাধান করার জন্য সূরা ফাতিহা, এ দুটি অনেক বেশি পরিমাণের প্রচলিত এবং ফজিলতপূর্ণ। তো অবশ্যই আপনারা জিকির করার আগে অবশ্যই আপনারা দরুদ শরীফ পাঠ করবেন এবং জিকির করা শেষ হয়ে গেলে তারপরে দরুদ শরীফ পাঠ করবেন। এর পরবর্তীতে আপনারা দরুদ শরীফ পাঠ করার পরে দু হাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করবেন। যে কারণে আপনি আমলগুলো করছেন এবং আপনার মনে যে উদ্দেশ্য রয়েছে সেই উদ্দেশ্যের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবেন। আপনার যা প্রয়োজন আছে আপনি তা চাবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া ইনশাআল্লাহ কবুল করবেন। একই সাথে আল্লাহ পাক একথাও বলে দিয়েছেন যেহেতু যে এই চারটি জিকির আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি পরিমাণে পছন্দ করেন। আমি আশা করি যে আপনার এই জিকিরগুলো করার পরে যদি আপনি মনোজাত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার ডাক শুনবেন এবং আপনি শীঘ্রই সে ফলাফল পেয়ে যাবেন। আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং ইসলামিক বিষয়বস্তু জানতে, কোরআন হাদিসের কথা শুনতে আর আমাদের নামাজ সহিশুদ্ধভাবে নামাজ শিখতে, আমল করতে।